আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নিষেধাজ্ঞার বিষয়ে বিদেশে Bangladesh এর রাষ্ট্রদূতদের সতর্ক থাকার নির্দেশ। এদিকে অলি বলছেন, সরকার পতন এখন সময়ের ব্যাপার মাত্র। এবার জানিয়ে দেব, Bangladesh নিয়ে অন্যদের মাতব্বরির দরকার নাই বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী। দুই আসনে হিরো আলমের মনোনয়নপত্র বাতিল। সর্বশেষ জানিয়ে দেব, অষ্টম শ্রেণীর ছাত্রীকে প্রেমপত্র দিলেন সাতচল্লিশ বছর শিক্ষক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে আজকের সংবাদ সম্পর্কে আপনার অভিমত জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ। নিষেধাজ্ঞার বিষয়ে বিদেশে Bangladesh এর রাষ্ট্রদূতদের সতর্ক থাকার নির্দেশ। র্যাব এবং বাহিনীর সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার উপর দুই হাজার একুশ সালে যে নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র, আবারও একই ধরনের নিষেধাজ্ঞা আসতে পারে এমন আশঙ্কার প্রেক্ষাপটে বিদেশে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূতদের বাড়তি সতর্কতা অবলম্বনের পাশাপাশি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলেছে সরকার। গত একত্রিশ ডিসেম্বর বিদেশে Bangladesh এর রাষ্ট্রদূতদের কাছে এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। চিঠিতে রাষ্ট্রদূতদের জন্য দুই হাজার তেইশ সালে করণীয় সংক্রান্ত বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই চিঠিতে সাতটি বিষয়ে অগ্রাধিকার দিতে বলা হয়েছে রাষ্ট্রদূতদের। তার মধ্যে অন্যতম হচ্ছে নিষেধাজ্ঞার বিষয়। একতরফা নিষেধাজ্ঞার মতো পরিস্থিতি সামাল দিতে Bangladesh এর রাষ্ট্রদূতদের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে রাষ্ট্রদূতদের বলা হয়েছে। রাষ্ট্রদূতদের জন্য দুই হাজার তেইশ সালের করণীয় সংক্রান্ত নির্দেশনায় বলা হয়েছে যে যে কোনো কূটনৈতিক মিশন মৌলিক কাজ হচ্ছে সংশ্লিষ্ট দেশের সরকারের সঙ্গে গভীর সম্পর্ক বজায় রাখার মধ্য দিয়ে দৈনন্দিন কাজ এগিয়ে নেওয়া। তবে বর্তমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপটে আরও বাড়তি কাজের চাহিদা রয়েছে। নির্দেশনায় আরও বলা হয়, আমাদের একটি বিশেষায়িত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের উপর একতরফা নিষেধাজ্ঞা এসে সরকার ও তার প্রতিষ্ঠানগুলোর ক্ষতি সাধনের উদ্দেশ্যে সরকারি সংস্থা ব্যক্তির ওপর একই প্রেক্ষাপটে বা অন্য কারণে আরও নিষেধাজ্ঞা আসতে পারে বলে আমাদের বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে। এজন্য নিষেধাজ্ঞা ঠেকাতে প্রস্তুত থাকার লক্ষ্যে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পাশাপাশি সময় অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছে। সময় সময় পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের হালনাগাদ তথ্য ও নির্দেশনা দেবেন। এদিকে পররাষ্ট্র সচিব চিঠি পাঠানোর একদিন পরই এক জানুয়ারি বিদেশে Bangladesh এর রাষ্ট্রদূতদের নিয়ে ভার্চুয়ালি বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। আগামী সংসদ নির্বাচন সামনে রেখে সব রাষ্ট্রদূতদের বাড়তি উদ্যোগ নিতে তাগিদ দেওয়া হয়েছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। সরকার পতন এখন সময়ের ব্যাপার মাত্র বলে মন্তব্য করেছেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, বর্তমান নিশিরাতের সরকার তাদের অব্যবস্থাপনা ও দুর্নীতির কারণে বিভিন্ন দিক থেকে চরম বেকায়দায় আছে। তাদের পতন এখন সময়ের ব্যাপার মাত্র। রোববার রাজধানীর পূর্ব পান্থপথের এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রেসিডিয়াম সদস্যদের এক সভায় তিনি এসব কথা বলেন। অলি বলেন, বর্তমান সরকারের পতনের লক্ষ্যে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সব রাজনৈতিক দল ও ব্যক্তিকে ঐক্যবদ্ধ হয়ে গণ অবস্থান কর্মীতে অংশগ্রহণ করতে হবে। এ অবৈধ সরকারের পতনের দায়িত্ব শুধু রাজনৈতিক দলের উপর ছেড়ে দিলে হবে না। দেশপ্রেমিক সব নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় হতে হবে। তিনি আরও বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ানোর কারণে দেশের পঁচাশি শতাংশ মানুষ সংসার চালাতে হিমশিম খাচ্ছে। জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, এখন অনেকের জীবন সংগ্রাম আরও কঠিন হয়ে পড়েছে। আওয়ামী লীগ তাদের নেতাদের সীমাহীন দুর্নীতির কারণে আজ দেশ ধ্বংসের পথে। এ থেকে উত্তরণে এ সরকার হটানোর বিকল্প নেই। এদিকে এলডিপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন রাজ্জাক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিএনপি ঘোষিত দশ দফার সমর্থনে অবৈধ সরকারের পদত্যাগের দাবিতে গত গণ অবস্থান কর্মসূচি সফল করার লক্ষ্যে এলডিপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে দায়িত্ব বন্টন করেছেন প্রেসিডেন্ট অলি আহমদ। রোববার এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রেসিডেন্ট সদস্যের সঙ্গে বৈঠকের পর কে কোন বিভাগে গণ অবস্থান কর্মসূচি অংশগ্রহণ করবে তা বন্টন করা হয়। ঢাকা বিভাগের গণ অবস্থানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। চট্টগ্রামে এলডিপির প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি নুরুল আলম, ময়মনসিংহে এলডিপির প্রেসিডিয়াম সদস্য ডক্টর আওরঙ্গজেব বেলাল, রাজশাহীতে সাংগঠনিক সম্পাদক জুয়েল, সিলেটের সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান রূপা, রংপুর পঞ্চগড় জেলা এলডিপি সভাপতি রেজাউল মাস্টার। bangladesh নিয়ে অন্যদের মাতব্বরির দরকার নেই বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, যে দেশের বড় একটি দলের বেশিরভাগ মানুষ মনে করেন তাদের নির্বাচনে চুরি হয়েছে, সেই দেশকে bangladesh নিয়ে মাতব্বরি করার প্রয়োজন নেই। তারা নিজেদের চেহারা আয়নায় দেখুক। তারা bangladesh এর ইতিহাস জানে না, ঠিকমতো পর্যবেক্ষণ করে না বলেই অনেক সময় bangladesh নিয়ে অবাক মন্তব্য করেন। রোববার সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ইগেট স্থাপন উদ্বোধনের অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব মন্তব্য করেন। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ইগেট কার্যক্রমের উদ্বোধনে রোববার সকালে বিমানবন্দরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন পররাষ্ট্রমন্ত্রী। দুপুর বারোটার দিকে আনুষ্ঠানিকভাবে আগমন ও বহির্গমনে স্থাপিত ছয়টি ইগেটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এ সময় জানানো হয়, ইগেট চালু হওয়ার মাত্র আঠাশ সেকেন্ডে ইমিগ্রেশন সম্পূর্ণ করতে পারবেন যাত্রীরা, তবে এজন্য তাদের কাছে ই পাসপোর্ট থাকতে হবে। এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা ও সেবা বিভাগের সচিব আবদুল্লাহ আল মাসুদ চৌধুরী, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল নুরুল আনোয়ার, সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ মুজিবুর রহমান, সিলেট জেলা পরিষদের চেয়ারম্যান নাসির উদ্দিন খান, ওসমানী বিমানবন্দরের ব্যবস্থাপক হাফিজ আহমেদ সহ আরও অনেকেই। পররাষ্ট্রমন্ত্রী বলেন, bangladesh এর সৃষ্টি হয়েছে গণতন্ত্র, মানব অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। যখন আওয়ামী লীগ সরকার সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পরও সরকার গঠন করতে না দেওয়ার কারণে আন্দোলন শুরু হয়, তারপর গণহত্যা শুরু হলেই স্বাধীনতার ঘোষণা আসে। সুতরাং bangladesh এর জন্ম হয়েছে গণতন্ত্র সুসংহত করার জন্য। দেশের মানুষ যুদ্ধ করেছে মানব অধিকার প্রতিষ্ঠা করতে। এদেশের প্রতিটা মানুষের রক্তে এসব মিশে আছে, তাই আমাদের দেশ নিয়ে অন্যদের মাতব্বরি করার দরকার নেই, ওনারা নিজেদের আয়নায় দেখুন। ডক্টর মোমেন বলেন, তবে আমরা এবং আমাদের প্রধানমন্ত্রী অঙ্গীকার করেছেন আগামী নির্বাচন স্বচ্ছ, সুন্দর, গ্রহণযোগ্য এবং ইনক্লুসিভ হবে। সবাইকে নিয়েই নির্বাচন হবে, যারা আসবে। আর আমার দল বিশ্বাস করে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানকে। অন্যরা মাতব্বরি করতে পারেন, তাদের উচিত আমাদের অনুসরণ করা। আওয়ামী লীগ সরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে, কোনোদিন কোনো কারসাজি করে কিংবা মিলিটারি এসে ক্ষমতা দিয়ে যায়নি। সুতরাং এসব নিয়ে তারা যে বিভিন্ন সময় সন্দেহ পোষণ করেন তা তারা আসলে ইতিহাস জানেন না, ঠিকমতো পর্যবেক্ষণ করেছেন করছেন না বলেই অনেক সময় অনেক অবান্তর বক্তব্য দিয়ে থাকেন। তিনি বলেন, আমি আশা করছি তারা আমাদের ইতিহাস পড়ুক, আমাদের চলার পথ অনুসরণ করুক, তাহলেই বুঝতে পারবে এদেশটি গণতন্ত্রের কেন্দ্রবিন্দু। আগামী নির্বাচনে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষকরা সুযোগ পাবেন কিনা জানতে চাইলে ডক্টর মোমেন বলেন, অবশ্যই পর্যবেক্ষণ করতে পারে, বাংলাদেশে গোপন করার কিছু নেই। দুই আসনেই হিরো আলমের মনোনয়নপত্র বাতিল। বগুড়া চার ও বগুড়া ছয় আসনে উপনির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন আলোচিত অভিনেতা আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। যাচাই বাছাই শেষে দুটি আসনেই তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। ন্যূনতম এক শতাংশ ভোটের স্বাক্ষর সহ সমর্থন সূচক তালিকায় গরমিল থাকায় তার মনোনয়নপত্র বাতিল করা হয় বলে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে। রোববার দুপুর একটার দিকে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক সাইফুল ইসলাম এ ঘোষণা দেন। জেলা প্রশাসক বলেন, স্বতন্ত্র প্রার্থী হিরো আলম তার মনোনয়নপত্রের সঙ্গে এক শতাংশ ভোটারের স্বাক্ষর সহ সমর্থন সূচক যে তালিকা করেছিলেন সেখানে গরমিল পাওয়া গেছে। বিএনপির সংসদ সদস্যদের পদ শূন্য ঘোষিত বগুড়া চার ও বগুড়া ছয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেন হিরো আলম। বৃহস্পতিবার বিকেল চারটায় বগুড়া জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলামের কাছে তিনি মনোনয়নপত্র দাখিল করেন। সময় সমর্থকদের সঙ্গে তার বাবাও উপস্থিত ছিলেন। এ বিষয়ে হিরো আলম গণমাধ্যমকে বলেন, দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বরের নির্বাচনে যেভাবে ষড়যন্ত্র করে আমার মনোনয়ন বাতিল করা হয়েছিল, একইভাবে এবারের উপনির্বাচনেও কোনো কারণ ছাড়াই ষড়যন্ত্রমূলকভাবে মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। রিটার্নিং কর্মকর্তার এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমি নির্বাচন কমিশনে আপিল করব। সেখানে ন্যায় বিচার না পেলে শেষ পর্যন্ত হাইকোর্টে যাব। মানুষ ভোটের অধিকার ফিরিয়ে দিতে শেষ পর্যন্ত লড়ে যাব। এলাকাবাসী জানান, বগুড়া সদরের এরুলিয়া গ্রামের বাসিন্দা বহুল আলোচিত হিরো আলম একসময় ডিস সংযোগের ব্যবসা ও সিডি বিক্রি করতেন। শৈশবে চানাচুরও বিক্রি করেছেন। দুই হাজার আট সালে তিনি মডেলিং পেশায় নিয়োজিত হন। এরপর নিজের অভিনয় ও মিউজিক ভিডিও গান রেকর্ড করে ডিসে প্রচার করতেন। এতে তার জনপ্রিয়তা সৃষ্টি হয়। তিনি বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়ন পরপর দুইবার সদস্যপদে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। পরবর্তীতে দুই হাজার ষোলো সালে হিরো আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ খুলে অভিনয় ও মিউজিক গানের দৃশ্য ছড়িয়ে দেন। পরে ইউটিউবে এসে এসব আপলোড করে আলোচনায় আসে। সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করা হিরো আলম গত দুই হাজার আঠারো সালে বগুড়া চার আসনের নির্বাচনে জাতীয় পার্টি থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হন। সিংহ প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ছয়শো আটত্রিশ ভোট পান। নির্বাচনে তিনি জামানত হারান। এবার ভোক্তা পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানোর সুপারিশ। ভোক্তা পর্যায়ে বিদ্যুতের খরচ মূল্য ইউনিট প্রতি এক টাকা একুশ পয়সা বাড়ানোর সুপারিশ করেছে bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের কারিগরি কমিটি। রোববার রাজধানীর বিয়াম মিলনায়তনে সঞ্চালন সংস্থা ও বিতরণ কোম্পানিগুলির প্রস্তাবের ওপর গণশুনানি শেষে এ তথ্য জানানো হয়। শুনানিতে আগ্রহী পক্ষগুলো নিজ নিজ প্রস্তাবের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। বিদ্যুতের বিদ্যমান গড় মূল্য সাত টাকা দুই পয়সা প্রস্তাব বিশ্লেষণ।